Shanta তার অধিবাসী পরিবারের সঙ্গে একটা জঙ্গলে বাস করে আর বাঁশ এবং পাতা দিয়ে নিজেদের ঘর তৈরি করে সেখানেই থাকে। যখন তাদের খিদে পায় তখন বেশিরভাগ সময় তারা গাছের ফলমূল খায় আর বাদবাকি সময় শান্তার স্বামী স্বপন জঙ্গল থেকে বাইরে বেরিয়ে শহরের বাজার থেকে বাজার করে নিয়ে আসে। কিন্তু শহর তাদের খুব একটা পছন্দ নয়, কারণ জঙ্গলটাই তারা নিজেদের বাসস্থান হিসাবে পছন্দ করে। আর ওই জঙ্গলেই শান্তা একটা ধাবা তৈরি করে। আমাদের বাঁশপাতার গাছ দিয়ে তৈরি ধাবা জঙ্গলের মধ্যে অনেক লোককেই খাবার দিয়ে সেবা করে। গ্রাম থেকে শহরে যাওয়ার পথে আমাদের এই জঙ্গলটা পড়ে বলে যারা গ্রাম থেকে শহরে যায় তারা এখান থেকে খাবার খেয়ে যায়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আর এই জঙ্গলের মধ্যে আমাদের মতো এরকম ধাবা আর কারো নেই। ভাগ্যিস তুমি বুদ্ধি করে ধাবা করেছিলে, তা না হলে আমাদের টাকা পয়সা রোজগার করতে অনেক কষ্ট হতো।
আজ থেকে এক বছর আগে জঙ্গলের মধ্যে গরমকালে ভয়াবহ গরম পড়ে আর একদিন ভীষণ পরিমাণে ঝড় এবং বৃষ্টি হয়। তখন জঙ্গলের মধ্যে অনেক গাছ ভাঙতে শুরু করে। সেই সময় জঙ্গলের লোকেরা এক জায়গায় একত্রিত হয়ে ঠিক করে এসব গাছপালা তারা পুড়িয়ে ফেলবে।
আপনাদের মতো জঙ্গলে থাকা আদিবাসীদের ক্ষেত্রে এরকম ঝড় কিন্তু খুব ভয়াবহ। আর এই ঝড়ের ফলে অনেক গাছপালাও তো ভেঙে গেছে, তাই এগুলো পুড়িয়ে ফেলাই ঠিক হবে, তা না হলে আমাদের জীবন বিপজ্জনক হয়ে উঠবে।
সেই সময় শান্তা এবং স্বপন কিছুতেই তাদের গাছপালা পুড়িয়ে ফেলতে দেয় না, কারণ তাদের মাথায় একটা খুব সুন্দর বুদ্ধি আসে। শান্তা যেহেতু খুব সুন্দর অধিবাসী খাবার রান্না করে, তাই জঙ্গলের মধ্যে সকলেই তার রান্নার প্রশংসা করে। আর শান্তার বহুদিনের ইচ্ছে ছিল সে শহরের বুকে একটা ধাবা খুলবে, কিন্তু শহরের লোকেদের সঙ্গে আদিবাসী লোকেদের কোনো মিল না থাকায় শান্তা কোনোদিনও তার ধাবা খুলতে পারেনি। আমি বলছিলাম কি, এই ভেঙে যাওয়া গাছপাতা আর ডাল পুড়িয়ে না ফেলে এটা দিয়ে আমরা যদি ধাবা তৈরি করি তাহলে কি আপনাদের কোনো আপত্তি আছে? কারণ গাছ পুড়িয়ে ফেলার থেকে সেগুলোকে কাজে লাগানো অনেক ভালো।
হ্যাঁ, আমি ভালো বাড়ি তৈরির কাজ জানি, সুতরাং আমি গাছপালা দিয়ে আমার বউকে একটা আদিবাসী ধাবা তৈরি করে দেব।
প্রথমে গ্রামের লোকেরা বিষয়টা কিছুতেই মানতে চায় না, কারণ জঙ্গলের মাঝখানে একটা পরিবার ধাবা তৈরি করে টাকা রোজগার করবে সেটা অনেকেই মেনে নিতে পারে না।
এই জঙ্গলের মধ্যে তোমরা আদিবাসী ধাবা তৈরি করবে? মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? কারণ এখানে ধাবা তৈরি করে রান্না বান্না হলেই চারিদিকে রান্নার গ্যাস ছড়াবে আর পরিবেশ দূষণ হবে। সুতরাং আমাদের অধিবাসীদের বাচ্চাদের জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই তোমাদের ধাবা তৈরি করতে দেবো না।
আমি যদি ধাবা তৈরি করি তাহলে পরিবেশ দূষণ হবে, কিন্তু এতগুলো গাছ পুড়িয়ে ফেললে তখন পরিবেশ দূষণ হবে না? দয়া করে আমাকে ধাবাটা তৈরি করার অনুমতি দিন। শান্তা এই কথা বললে কারোর আর কিছু বলার থাকে না, তাই শান্তা খুব সহজেই জঙ্গলের মধ্যে ধাবা তৈরি করার অনুমতি পেয়ে যায়। স্বপন তার বউকে গাছ ডালপালা এবং পাতা দিয়ে সুন্দর করে একটা ধাবা তৈরি করে দেয়। তাদের ধাবাটা এমন জায়গায় যে যখন গ্রাম থেকে শহরের পথে জঙ্গল দিয়ে কেউ যায় তখনই সেই ধাবা সকলের চোখে পড়ে আর সেখানেই অনেকেই এসে খাবার খায়।
উফ, সেই সকাল থেকে শহরে ব্যবসা করে গ্রামে ফিরছি আর আমার অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে। কিন্তু শহরের রেস্টুরেন্টগুলোতে খাবারের যা দাম আর খাবারের যা গুণমান, তা দেখে আমার খেতে ইচ্ছে করে না। কিন্তু তোমাদের এরকম জঙ্গলের মধ্যে ধাবা দেখে আমার খুব ভালো লাগলো। তা কী কী খাবার আইটেম আছে এখানে শুনি?
আমাদের আদিবাসী ধাবায় বাঁশের বিরিয়ানি, বাঁশের ভেতরে রাখা চিংড়ি মাছের মালাইকারি, পাতা দিয়ে কচু চিংড়ি, নারকেল দিয়ে ইলিশ মাছ ভাপা, বাঁশের মধ্যে রাখা মটন পোলাও, নারকেল দিয়ে ইলিশ মাছ ভাপা, বাঁশের মধ্যে রাখা মটন পোলাও আর পাতা পোড়ানো মটন কষা আছে। আর এসব আমাদের অধিবাসীদের বিশেষ খাবার। শান্তার ধাবার সেই নতুন গ্রাহক এরকম ধরনের অধিবাসী খাবারের নাম শুনে প্রচণ্ড পরিমাণে খুশি হয় আর সে সব রকম খাবারই এক এক করে খেয়ে ফেলে। এরকম আদিবাসী ধাবায় যেহেতু খাবারের দাম কম, তাই তাকে এত কিছু খাবার খেয়েও বেশি টাকা দিতে হয় না। তাই সেই গ্রাহক ভীষণ পরিমাণে খুশি হয়ে সেখান থেকে চলে যায়। আর ধীরে ধীরে লোকের মুখে মুখে এরকম আদিবাসী বউয়ের ধাবার কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। সকলেই জঙ্গলের মধ্যে এসে সেই ধাবা থেকে খাবার খেতে শুরু করে। একদিন, মা এই দেখো, সোশ্যাল মিডিয়াতে একটা আদিবাসী ধাবার ভিডিও দেখাচ্ছে। আমাদের গ্রামে মামার বাড়ি যাওয়ার পথে যে জঙ্গলটা পড়ে না, সেখানে একটা বউ এরকম আদিবাসী ধাবা চালাচ্ছে। চলো আমরা সেখানে গিয়ে খাবার খেয়ে আসি। হ্যাঁ ঠিকই বলেছিস। আর আমি আর তুই সবসময় এরকম বিভিন্ন রেস্টুরেন্টের আর ধাবার খাবার টেস্ট করে বেড়াই। তাই এবার আমি আর তুই আদিবাসী বউয়ের ধাবায় খাবার খেতে যাব। সত্যি শহরের খাবার খেতে খেতে আর এরকম আর্টিফিশিয়াল রেস্টুরেন্টে বসে বসে আমরা বোর হয়ে গেছি। তাই এবার প্রকৃতিতে ফিরে যাই। আর এখন তো আমাদের শহরে ভীষণ গরম পড়ছে, এই গরমের মধ্যে বনে জঙ্গলে বসে আদিবাসী ধাবায় খাবার খেতে কিন্তু দারুণ লাগবে। এই বলে তারা আর দেরি না করে পরের দিন সকালবেলা গাড়ি নিয়ে জঙ্গলের ভেতরে আদিবাসী ধাবায় খাবার খেতে চলে যায়। আর জঙ্গলের লোকেরা দেখে দূর থেকে একটা বড় গাড়ি জঙ্গলের ভেতর আসছে, আর সকলেই বুঝতে পারে যে সেই গাড়ির লোকজন ধাবাতে খাবার খেতে আসছে। তাই আদিবাসী শান্তা এবং তার পরিবার শালিনী দেবী এবং প্রিয়ার গাড়িকে আপ্যায়ন করে। অন্যদিকে প্রিয়া এবং তার মা শান্তা ও তার পরিবারকে গাছপাতা জামাকাপড় পরে থাকতে দেখে খুবই খুশি হয়। ওয়াও, এখানে কি সুন্দর পরিবেশ! জঙ্গলের ভেতরে আদিবাসীদের এরকম গাছপাতা দিয়ে তৈরি একটা ধাবা থাকতে পারে সেটা তো আমি ভাবতেই পারিনি। আমি ফোনে যা না দেখেছি তার থেকে তো এই ধাবাটা অনেক বেশি সুন্দর। শান্তা প্রিয়া এবং শালিনী দেবীকে বিভিন্ন ধরনের আদিবাসী খাবার খাওয়ায়। আচ্ছা শান্তা দিদি, আপনার এত সুন্দর ট্যালেন্ট, আপনি এরকম জঙ্গলের মধ্যে বসে থেকে যে ট্যালেন্টটা নষ্ট করছেন, আমাদের শহরে এরকম আদিবাসী ধাবার ভীষণ প্রয়োজন। আপনি যদি চান তাহলে আমাদের শহরে এরকম কৃত্রিম গাছপাতা দিয়ে আদিবাসী ধাবা তৈরি করতে পারেন, তাহলে আপনার অনেক টাকা লাভ হবে। দেখুন, টাকার লাভটা বড় কথা নয়। আর শহরে আমি যতই কৃত্রিম গাছপালা দিয়ে আদিবাসী ধাবা তৈরি করি না কেন, এরকম প্রকৃতির মধ্যে বসে আদিবাসী ধাবায় খাবার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর সেই কারণে দেখুন আপনারা কোন শহর থেকে এখানে ছুটে এসেছেন, এটাই আমাদের পাওনা। তাই আমার শহরে যাওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ মা, আর শহরে গিয়ে ওরকম রেস্টুরেন্টের পাশে এরকম আদিবাসী ধাবা খোলার তো কোনো মানেই হয় না, কারণ শহরের লোকেরা যতক্ষণ পর্যন্ত না জঙ্গলে এসে এই ধাবার মর্ম বুঝতে পারবে ততক্ষণ শহরে এরকম ধাবা খুলে কোনো লাভ নেই। এই বলে তারা খাবার খেয়ে শান্তাকে প্রয়োজনীয় টাকার অতিরিক্ত টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে ধীরে ধীরে শহরের লোক সেই ধাবায় খাবার খেতে আসে আর আদিবাসী ধাবা কিছুদিনের মধ্যেই বিখ্যাত হয়ে ওঠে। শান্তা এবং তার পরিবারের এরকম উন্নতি জঙ্গলের বাদবাকি আদিবাসীরা কিছুতেই মেনে নিতে পারে না। সেই জন্য বিমল একদিন শান্তা এবং স্বপনের কাছে এসে বলে,
দেখো, আমরা জঙ্গলের লোকেরা মিলে তোমাকে আর তোমার স্বামীকে এই জঙ্গলে ধাবা খুলতে দিয়েছি, তার মানে এই নয় তোমরা যা ইচ্ছে তাই করবে। কারণ অনেকদিন হলো তোমাদের ধাবায় অনেক লোক আসছে আর তোমাদের টাকাও রোজগার হচ্ছে, সেই জন্যই তোমাদের সাথে আমরা কথা বলতে চাই।
হ্যাঁ, কি কথা বলুন না।
তোমরা যে জঙ্গলের জিনিসপত্র ব্যবহার করে ধাবা তৈরি করে যে এত টাকা ইনকাম করেছো, সেই জন্যই তোমাদের এই জঙ্গলের প্রতি একটা কৃতজ্ঞতা থাকা উচিত। আর শহরে যেহেতু রেস্টুরেন্ট বাবদ তারা সরকারকে ট্যাক্স দেয়, তাই তোমাদের থেকে ওই ধাবা চালানোর জন্য জঙ্গল কর্তৃপক্ষকে ট্যাক্স দিতে হবে, তা না হলে এখানে ধাবা চালানো যাবে না। মানে তার মানে কত টাকা ট্যাক্স দিতে হবে শুনি? কারণ জঙ্গলে যেরকম নিয়ম চালু হয়েছে তা তো আমার জানা নেই। প্রত্যেক মাসে তোমাদের জঙ্গল কর্তৃপক্ষকে পাঁচ হাজার টাকা ট্যাক্স দিতে হবে, তা না হলে কিন্তু আমরা জঙ্গলের লোকেরা তোমাদের এই আদিবাসী ধাবা ভেঙে দিয়ে যাবো। কারণ আদিবাসীদের নাম ভাঙিয়ে তোমরা এরকম ধাবা চালিয়ে টাকা রোজগার করবে সেটা হতে পারে না। সেই জন্যই আদিবাসী সম্প্রদায়কে ট্যাক্স দেওয়া জরুরি।
তারপর থেকে প্রত্যেক মাসে জঙ্গল কর্তৃপক্ষ শান্তা ও তার পরিবারের কাছ থেকে ধাবা চালানোর জন্য ট্যাক্স নিতে শুরু করে। এমনকি জঙ্গলের মধ্যে ঝড় জল হলে যখন ধাবা বন্ধ থাকে তখনও তাদেরকে ট্যাক্স দিতে হয়। এভাবেই বেশ কিছুদিন কাটে আর শান্তা এবার ঠিক করে সে তার আদিবাসী ধাবাতে এবার অন্য ধরনের খাবার বিক্রি করবে। স্বপন, তুমি কালকে সকালবেলা ঘুম থেকে উঠে শহরে যাবে আর আমার জন্য একটু মাখন, তারপর চাউমিন, তার সঙ্গে সরু সরু বাঁশকাঠি চাল নিয়ে এসে দেবে তো, কারণ আমি এসব দিয়ে একটা সুন্দর খাবার বানাবো। আর আমাদের জঙ্গলে যা মুরগি আর ছাগল আছে সেখান থেকে আমাদের পাঁঠার মাংস, মুরগির মাংস জোগাড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আমি কালকে সকালবেলা শহরের বাজারে গিয়ে তোমাকে এইসব জিনিসপত্র এনে দেবো।
এই বলে তারা সেদিন ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হতে না হতেই স্বপন জঙ্গল থেকে বেরিয়ে শহরে চলে যায়। অন্যদিকে শান্তা ধাবা খোলে, কিন্তু সেদিন হঠাৎ করে ঝড় জল আসায় স্বপন তাড়াতাড়ি জঙ্গলে ফিরতে পারে না। সেদিন সে শহরের মধ্যেই আটকে পড়ে। অন্যদিকে জঙ্গলের মধ্যে ঝড় উঠলে শান্তা আর ধাবাও বন্ধ করতে পারে না। এখন স্বপন থাকলে খুব সুবিধা হতো, কারণ আমি এত বড় ধাবা একা হাতে কি করে বন্ধ করব? আর সেই সাথে কিরকম যেন ঝড় উঠেছে, কি জানি কি হবে। এমন সময় বিমল তার অন্যান্য বন্ধুদেরকে নিয়ে সেই ধাবায় খাবার খেতে আসে, কিন্তু শান্তা তাদেরকে কিছুতেই খাবার দিতে চায় না।
শান্তা, তুমি এতদিন ধরে জঙ্গলে আদিবাসী ধাবা চালাচ্ছ, কিন্তু একদিনও আমাদের জঙ্গলের আদিবাসীদের তুমি ফ্রিতে খাবার দাওনি। তাই আজকে সময় চলে এসেছে, এই ঝড় বাদলের দিনে তোমাদের আমাকে আর আমার বন্ধুদের ফ্রিতে বিরিয়ানি খাওয়াতে হবে।
না দাদা, আসলে আমি একটু পরেই ধাবা বন্ধ করব। আমি স্বপনের আসার জন্য অপেক্ষা করছি, তাই আপনি কালকে আসুন, আপনাকে কালকে বিরিয়ানি খাওয়াবো। কারণ আজকে আমি আর বিরিয়ানি রান্না করিনি। আমি তো ধাবাতে বাঁশের বিরিয়ানি রান্না করি। স্বপন যেহেতু আজকে বাঁশ নিয়ে আসতে পারেনি, তাই বিরিয়ানি রান্না করাও সম্ভব হয়নি।
ওইসব ফালতু বাহানা আমাকে বলে লাভ হবে না, কারণ আমরা কিন্তু এখন আর কোনো কথা শুনবো না। আমরা সবাই ওই বাঁশের বিরিয়ানি খাবো, তারপর এখান থেকে যাবো। আর তুমি যতক্ষণ আমাদের বিরিয়ানি না খাওয়াবে ততক্ষণ তোমাকে এই ধাবা আমরা বন্ধ করতে দেবো না।
শান্তা কিছুতেই বিমল এবং তার বন্ধুদের আদিবাসী ধাবায় খাবার খাওয়াতে চায় না, কিন্তু বিমল ও তার বন্ধুরা আদিবাসী শান্তার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে। এর ফলে শান্তা ভীষণ পরিমাণে রেগে যায় এবং তাদেরকে সেই ধাবা থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে।
তোর এত বড় সাহস, তুই এই জঙ্গলে আদিবাসীদের মধ্যে থেকে এরকম আদিবাসী ধাবা চালাবি আর আমাকে এখান থেকে তাড়িয়ে দিবি? তুই হয়তো ভুলে গেছিস আমি একজন জঙ্গল কমিটির প্রধান আদিবাসী, তাই আমাকে যদি খাবার না খাওয়াস তোর ধাবাকেও আমি চালাতে দেবো না।
দয়া করে আপনারা আমার কোনো ক্ষতি করবেন না, আর বিশ্বাস করুন আমি এখন আপনাদেরকে খাবার খাওয়াতে পারবো না, কারণ সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধাবা খুলে বসে আছি আর যা খাবার ছিল বিক্রি হয়ে গেছে। এখন যেহেতু ঝড় উঠেছে, এখন আমার পক্ষে নতুন করে কাঠের উনুন জ্বালিয়ে খাবার রান্না করা সম্ভব নয়। দয়া করে আমাকে ছেড়ে দিন।
শাস্তি তোকে পেতেই হবে, আর তোকে ছেড়ে দেওয়া যাবে না।
এই বলে বিমল ও তার বন্ধুরা মিলে দেশলাই কাঠি জ্বালিয়ে আদিবাসী ধাবাতে আগুন লাগিয়ে দেয়। আর সেই ধাবা যেহেতু গাছ ডালপালা দিয়ে তৈরি, তাই তাড়াতাড়ি ধাবার মধ্যে আগুন লেগে যায়। চোখের নিমেষেই সেই ধাবা দাও দাও করে আগুনে জ্বলতে শুরু করে। আর শান্তা এসব থেকে ভীষণ পরিমাণে ভয়ে কান্নাকাটি করতে থাকে। কিন্তু বিমল এতটাই গাধা ছিল, সে বুঝতে পারে না জঙ্গলে একটা জায়গায় আগুন লাগলে সেই আগুন ছড়াতে বেশিক্ষণ সময় লাগবে না। আর ধীরে ধীরে ধাবা থেকে আগুন সারা জঙ্গলের মধ্যে ছড়িয়ে পড়ে, এমনকি বিমলের ঘরে পর্যন্ত আগুন লেগে যায়। জঙ্গলের মধ্যে থাকা সকল আদিবাসীরা প্রাণ বাঁচানোর জন্য চিৎকার করে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে যেতে থাকে। কি হলো, এখন কান্নাকাটি করে পরিবার নিয়ে দৌড়ে জঙ্গলের বাইরে বেরিয়ে আসলেন কেন? যখন আমার ধাবাতে আগুন লাগিয়ে দিয়েছিলেন তখন মনে ছিল না এই আগুনে সারা জঙ্গল পুড়ে যেতে পারে? এবার আমরা কোথায় থাকবো, কিভাবে আমাদের সংসার চলবে? সেই সময় পুলিশ বাহিনী এসে কোনো মতে জঙ্গলের আগুন নেভায় আর আদিবাসীদের প্রাণ বাঁচিয়ে তোলে। কিন্তু তবুও যেহেতু বেশিরভাগ জঙ্গল পুড়ে যায়, তাই আদিবাসীরা আর সেখানে থাকতে পারে না। পুলিশের পক্ষ থেকে তাদের সকলেরই শহরে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। শুধু তাই নয়, জঙ্গলে আগুন লাগানোর অপরাধে বিমলকে গ্রেপ্তার করা হয়। কিন্তু যতই দিন যেতে থাকে ততই তারা শহরে অতিষ্ঠ হয়ে ওঠে। তারা আবার জঙ্গলে ফিরে গিয়ে কোনো মতে নিজেদের বাসস্থান তৈরি করতে শুরু করে। সেই সাথে শান্তা নতুন করে নিজের আদিবাসী ধাবা খোলে।